প্রিয় শিক্ষার্থীরা, ফ্রি হ্যান্ড ইংরেজি রাইটিং এ আপনাকে স্বাগত। লক্ষ্য করুন, গিভেন কারণে অর্থ প্রদান দিতে প্রিপোজিশন হিসাবে ব্যবহার করতে পারি। আবারও গিভেন that কারণ বা যেহেতু অর্থ প্রদান করে কনজাংশন হিসেবে ব্যবহার করতে পারি। এই দুইটি ব্যাপার আমরা সাধারণত যখন পড়তে যাই, পত্রিকা পড়তে যাই বা যখন ক্যামব্রিজ বুকের যে রিডিং প্যাসেজগুলো আছে সেগুলো পড়তে যাই, তখন আমরা পেয়ে থাকি। সচরাচর এগুলো ব্যবহার হয় না, তবে অ্যাডভান্স লেভেলে ইংরেজি লেখার ক্ষেত্রে আমি আপনি চাইলে ব্যবহার করতে পারি। চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখতে পারি। Here we see given এর অর্থ কারণে অ্যাজ এ প্রিপোজিশন হিসাবে আমরা যদি ঠিক এই জাতীয় একটি বাক্য নেই, অর্থনৈতিক মন্দার কারণে বাংলাদেশের মানুষ মুদ্রাস্ফীতিতে ভুগছে, তাই তো? আমরা এই কারণে অর্থ প্রদানে সিম্পলি চাইলেই কি করতে পারি, এই গিভেন ব্যবহার করতে পারি। যদিও আমরা অনেকগুলো আহ মানে প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার করতে পারি কারণে অর্থ প্রদানে। যাই হোক, আমরা একটু দেখার চেষ্টা করি গিভেন দিয়ে। Given economic recession, that means অর্থনৈতিক মন্দার কারণে, তার মানে কারণে অর্থ প্রকাশ করছে। Bangladeshis are suffering from inflation, বাংলাদেশিরা কি করছে, মুদ্রাস্ফীতিতে ভুগছে। পরবর্তীতে আমরা গিভেন that কারণ বা যেহেতু অর্থ প্রদানে কনজাংশন হিসেবে লক্ষ্য করে এই জাতীয় একটা বাক্য নিতে পারি। এই বাক্যটাই কিছুটা মডিফিকেশন করে এখানে উপস্থাপন করা হয়েছে। বাংলাদেশের মানুষ মুদ্রাস্ফীতিতে ভুগছে কারণ, এই জায়গাটায় আমরা কনজাংশন হিসেবে এই গিভেন that ব্যবহার করে দিব। অর্থনৈতিক মন্দা বিরাজ করছে। আমরা যদি একটু লিখি, দেখ লক্ষ্য করুন, Bangladeshis are suffering from inflation, মানে বাংলাদেশের মানুষ যারা আছে এরা মুদ্রাস্ফীতিতে ভুগতেছে কারণ given that economic recession is prevailing, economic অর্থনৈতিক যে মন্দা এটা বিরাজমান। লক্ষ্য করুন, আমরা চাইলেই কিন্তু গিভেন কারণে অর্থ প্রদানে প্রিপোজিশন হিসাবে ব্যবহার না করে আমরা কিন্তু এই জায়গায় অন্য অন্য যে ব্যাপারগুলো আছে ব্যবহার করতে পারতাম। যেমন আপনি চাইলে ডিউ টু ব্যবহার করতে পারতেন, চাইলে আপনি ওয়িং টু ব্যবহার করতে পারতেন, তাই তো? চাইলে আপনি ব্যবহার করতে পারতেন because of, সমস্যা নাই, because of ব্যবহার করতে পারতেন। আবারও চাইলে আপনি উইথ কনস্ট্রাকশন ফ্রেজ তৈরি করেও করতে পারতেন। আবার এই দিকে লক্ষ্য করুন, কনজাংশন হিসেবে কারণ অর্থ দিতে আপনি এই গিভেন that ব্যবহার না করে আপনি চাইলেই কিন্তু এখানে because ব্যবহার করতে পারতেন, চাইলে আপনি এখানে সিন্স ব্যবহার করতে পারতেন, চাইলেই আপনি কি করতে পারতেন, এখানে অ্যাজ ব্যবহার করতে পারতেন। কেমন? আশা করছি বুঝতে পেরেছেন। এমন তো অবস্থায় আমি যদি আপনাকে বলি যে আপনি বাড়ির কাজ করে দিবেন। Is it possible? Why not? লক্ষ্য করেন এখানে দুইটি বাড়ির কাজ আছে। আমরা যদি একটু লক্ষ্য করি যে মাদকের কারণে বাংলাদেশের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এখন এই কারণে অর্থ প্রদানে আপনি কিন্তু চাইলেই যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে অ্যাপ্রোপ্রিয়েট আপনি কি দিতে পারেন, because of দিতে পারেন, অথবা আপনি এই যে গিভেনও ব্যবহার করতে পারেন, নো প্রবলেম। এরপরে দেখুন বাংলাদেশের মানুষ, আমরা এখানে মানুষকে উজ্জ্বল রেখে দিয়েছি, তাহলে কেমনে হবে? ওকে, আমরা এটা বলতে পারি যে বাংলাদেশের মানুষ আতঙ্কে ভুগছে কারণ রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি দেখা দিয়েছে। দেখা দিয়েছে, এটার আবার ইংরেজি কি? কি এক ঝামেলা, তাই না? ওকে, আমি একটু লিখিয়ে দিচ্ছি, আপনাকে সাহায্য করছি, সমস্যা নাই তো। আমরা এটাকে বলতে পারি যে অ্যাপিয়ার, that means আবির্ভূত হয়েছে, এই অর্থে আমরা বলতে পারি। ওকে, রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি, এটাই বা কিভাবে লিখবেন? Okay, political volatile situation you can use here. Okay, হুম, আতঙ্কে ভুগছে, এটাই বা কি? রাইট, প্যানিক অ্যাটাক। কেমন? আপনি সিম্পলি বলতে পারেন এইরকম ভাবে যে সাফারিং কি প্যানিক অ্যাটাক, ঠিক আছে? সাফারিং আ মানে আতঙ্কে ভুগছে, প্যানিক অ্যাটাক, রাইট। আর যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আর ইংরেজি বলে দিলাম না, আশা করছি বুঝতে পেরেছেন। দেখুন আমাদের মূল টার্গেট হচ্ছে কিভাবে আমরা অল্টারনেটিভ ওয়েতে ফ্রি হ্যান্ড ইংরেজি লেখা, আমাদের রিডিং স্কিলকে ভালো করা, অথবা অর্থ উদ্ঘাটনকেও দারুণভাবে অ্যাপ্লাই করার প্রয়োজনে আমরা কিন্তু এগুলোকে ব্যবহার করতে পারি, তাই তো? ও আমি যেটা লিখেছিলাম আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারবেন, একই অর্থ দিবে। আপনি চাইলে এখানে because অফও ব্যবহার করতে পারবেন অ্যাজ এ প্রিপোজিশনাল ফ্রেজ তৈরির জন্য, অথবা আপনি উইথ কনস্ট্রাকশন ফ্রেজও তৈরি করতে পারবেন, রাইট? যে কোনো একটা বসায় দিলেই দারুণভাবে অর্থ প্রদান করবে। আর এখানে তো বলেছি আপনি এই গিভেন that এর পরিবর্তে কি ব্যবহার করতে পারেন, স্পেসিফিকলি because ব্যবহার করতে পারেন, বা সিন্স ব্যবহার করতে পারেন, বা অ্যাজ ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে ভালো হচ্ছে আপনি যদি because ব্যবহার করেন বা গিভেন that ব্যবহার করেন। আশা করছি বোঝাতে পেরেছি। তাহলে আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা ফ্রি হ্যান্ড ইংরেজি লিখতে চান এবং একা একা শিখতে চান, সময় নাই, সুযোগ নাই, তারা দয়া করে আমার কমেন্ট বক্সে বিস্তারিত দেখে প্রি Recorded Course প্রায় একশো চল্লিশ প্লাস ক্লাস সহযোগে সুন্দরভাবে ধাপে ধাপে সাজানো আছে পিডিএফ নোট আকারে, যেগুলো আপনি প্রিন্ট আউট করে খুব সহজেই পড়তে পারবেন আপনার প্রয়োজনে। তাহলে আর দেরি কেন, কমেন্ট বক্স দেখতে পারেন। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.